এটা যায় না মাসির চুপচাপ বসে আছে, এত কাপসা।
কি নাম আপনার?
Krishnahari Tripura, Deputy Director Fisheries, Gomti District.
Gomti district. Sir, আমাদের কাছে একটা খবর যে আপনার এই পশ্চিম খুপিলং পঞ্চায়েতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একটা নৌকা গেছিল। ওই নৌকাটা স্যার আপনার নতুন নৌকার দেওয়ার বদলে এখানে একটা পুরান নৌকা দেওয়া হয়েছে গত পরশু দিন। দীর্ঘ সাত মাস আট মাস এই নৌকার টাকাটা গায়েব করা ছিল। এখনও যেটা দেওয়া হয়েছে স্যার, এটা পুরান নৌকা। এ ব্যাপারে আপনি কী বলবেন?
অ্যাকচুয়ালি বিষয়টা এখন আপনাদের মাধ্যমে আমি জেনেছি এবং যেহেতু জেনেছি বিষয়টা, এখন আমার দায়িত্ব এটা আমি তদন্ত করে দেখব এবং তদন্ত করার পরে যেটা অ্যাকশন নেওয়ার এটা অবশ্যই দপ্তরের পক্ষ থেকে অ্যাকশন নেব।
স্যার, এটা কি নতুন নৌকা দেওয়ার কথা না পুরান নৌকা?
নিশ্চয়ই পুরান নৌকা দেওয়ার কোনো স্কিম দপ্তরে থাকে না। জেনারেলি আমরা যাই স্কিম করি নতুনভাবে দেওয়ার জন্যই আমরা করি।